বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু আসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা লাইলাতুল বরাত অর্থাৎ শবে বরাতের রাত্রের কয়েকটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তাই অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং ইসলামের প্রচারের জন্য দিনের কথাগুলো সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। প্রিয় দর্শক, তাহলে চলুন আর সময় নষ্ট না করে আলোচনাটি শুরু করি। ইসলামে শাবান মাসের চোদ্দ তারিখের দিবাগত রাতকে পবিত্র শবে বরাত বলা হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন অর্ধ শাবানের রাত আসে তখন তোমরা রাত জেগে ইবাদত করো এবং পরের দিনটিতে রোজা রাখো, কেননা এ রাতে সূর্যাস্তের সঙ্গে সঙ্গে মহান আল্লাহ পৃথিবীর আকাশে অবতরণ করেন এবং বলতে থাকেন, কোনো ক্ষমা প্রার্থী আছে কি? আমি তাকে ক্ষমা করব। কোনো রিজিক প্রার্থী আছে কি? আমি তাকে রিজিক দান করব। কোনো বিপদগ্রস্ত ব্যক্তি আছে কি? আমি তাকে বিপদমুক্ত করব। আর সুবহে সাদেক পর্যন্ত এ ডাক অব্যাহত থাকে। ইবনে মাজা। শবে বরাতের ফজিলত বিষয়ে এ হাদিসটি সবচেয়ে প্রসিদ্ধ ও গ্রহণীয়। এ রাতের সব ফজিলত এ একটি হাদিসের মাধ্যমেই বুঝে আসে। এ রাতের প্রার্থনার মাধ্যমে আল্লাহ তওবাকারীকে ক্ষমা করে দেবেন, অভাবীকে রিজিক দেবেন ও বিপদগ্রস্তকে বিপদ হতে মুক্ত করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা জানি যে শবে বরাতের রাতে কি কি আমল আমরা করতে পারি। সেই আমলের মধ্যে এক নম্বর আমলটি হলো, এ রাতে নফল ইবাদত হিসেবে নামাজ এবং পবিত্র কোরআন তেলাওয়াত করা অতি উত্তম। কোরআন তেলাওয়াতে সক্ষম ব্যক্তি ঘরে বসেই যত বেশি সম্ভব তেলাওয়াত করবেন। যারা কোরআনের বিভিন্ন সূরা সমন্বিত দোয়া, দুরুদ ও ওয়াজিফা পাঠে অভ্যস্ত তারা এ রাতে এগুলোও পাঠ করতে পারেন। শবে বরাতের নফল নামাজ আদায়ের জন্য রাকাতের সীমা ও সূরা নির্ধারিত নয়, তাই যার যার খুশি মতো এবং সাধ্যানুযায়ী পাঠ করবেন। বহু প্রকারের তাসবিহ, তাহলিল, দোয়া, ইস্তেগফার, দুরুদ শরীফ এবং মোনাজাত রয়েছে। যার পক্ষে যা সুবিধাজনক ও সহজ হয় তিনি তা পাঠ করতে পারেন।
এ পবিত্র ও সৌভাগ্যময় রজনী প্রত্যেক মুমিন মুসলমানের স্বীয় গুনাহ মাফ করানোর এবং ভাগ্য উন্নয়নের জন্য মহান আল্লাহর দরবারে চাওয়া পাওয়ার উপযুক্ত সময় বলে বিভিন্ন হাদিস হতে জানা যায়। সুতরাং অবহেলায় এ সময় আল্লাহর অসীম বরকত ও রহমত হতে বিরত থাকা উচিত নয়। এরূপ সৌভাগ্যময় রাত জীবনে হয়তো আর নাও আসতে পারে। সর্বপ্রকারের রোগ বালাই, বিপদাপদ, অভাব অনটন ইত্যাদি হতে সুরক্ষার জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করার জন্য উপযুক্ত সময় হলো এ রাত। সর্বপ্রকারের পাপাচার হতে রক্ষা এবং সমগ্র মানবের কল্যাণ, শান্তি ও নিরাপত্তার জন্য দুয়ার মাধ্যমে এ রাত অতিবাহিত করা এবং পরবর্তী সময়েও তা অব্যাহত রাখা উচিত। আজকাল বাংলা ভাষায় দোয়া দুরুদ সংক্রান্ত ভালো ভালো বই পুস্তক পাওয়া যায়। মূল আরবি এবং বাংলা উচ্চারণ ও অনুবাদসহ প্রকাশিত এইসব বই পুস্তক হতে শবে বরাতে পাঠ করা যেতে পারে। বিভিন্ন প্রচার মাধ্যমে সময় অধিক ব্যয় না করে এই পবিত্র রজনীতে আল্লাহর ইবাদত বন্দেগীতে আত্মনিয়োগ করাই শ্রেয়। এ রাতের আরেকটি আমল আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কবর জিয়ারত। দুর্বল হাদিস দ্বারা এটি প্রমাণিত হলেও ইসলামী শরীয়ত যেহেতু কবর জিয়ারত দ্বারা জিয়ারতকারীর উপকার হয়, কবর দেখে সে আখিরাতমুখী হওয়ার সুযোগ পায়, এ কারণে কবর জিয়ারত বৈধ করেছে। সুতরাং শরীয়তের বিধান পালন করে এ রাতেও আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর কবর জিয়ারত করাও যেতে পারে। হাদিস শরীফে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ইতোপূর্বে তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন তোমরা কবর জিয়ারত করো। অন্য রেওয়ায়েতে আছে এটা পরকালকে স্মরণ করিয়ে দেয়। মুসলিম। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা সবাইকে পবিত্র শবে বরাতের রাত্রে বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনায়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।